প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের সতেরো অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়ের উদাহরণ ছয়ের যে অঙ্কটা রয়েছে অর্থাৎ অজীব রেখা আঁকা আমরা শিখব। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এই অজীব রেখার জন্য দেখো এখানে বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, অর্থাৎ দশে শেষ হয়ে এগারোতে শুরু হয়েছে। হ্যাঁ, আর যখন এটা একই সংখ্যা দিয়ে শেষ হয়ে সংখ্যা দিয়ে শুরু হয় এটাকে আমরা অবিচ্ছিন্ন বলি। তো অবিচ্ছিন্ন করার অবিচ্ছিন্ন করার প্রয়োজন হয় আয়তলেখের ক্ষেত্রে, কিন্তু এই অজীব রেখার ক্ষেত্রে আমাদের এই জায়গাটা যেভাবেই থাক না কেন, হ্যাঁ, এটা হাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো আমরা উদাহরণ ছয় করছি, উদাহরণ ছয়। তো এই জিনিসটাকে আমরা হচ্ছে কলাম করে তুলে নেব। প্রাপ্ত নম্বরের শ্রেণী ব্যবধান। আচ্ছা, এরপর আছে গণসংখ্যা, গণসংখ্যা। তো এই অজীব রেখা আঁকতে গেলে আমাদের একটা বিশেষ ঘরের প্রয়োজন হয়, এটাকে বলা হয় ক্রমযোজিত গণসংখ্যা, যেটা আমরা মধ্যক বের করতে গেলেও আমাদের এই জিনিসটা প্রয়োজন হবে, ক্রমযোজিত গণসংখ্যা। তো এখানে শ্রেণী ব্যবধান ছিল ওয়ান থেকে টেন, তারপর ইলেভেন থেকে টোয়েন্টি, তারপর টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, এরপর ছিল থার্টি ওয়ান থেকে ফর্টি, তারপর ফর্টি ওয়ান থেকে ফিফটি। তো এই ঘরগুলো আমরা টেনে দিই। গণসংখ্যা দেওয়া ছিল আমাদের এইট, তারপর টুয়েলভ, তারপর ফিফটিন, তারপর এইটিন, আর লাস্টে ছিল সেভেন। তো এই ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয় এইভাবে যে প্রথম গণসংখ্যাটা এটাই থাকবে, তারপর এইটার সাথে এটা যোগ করে এইখানে বসাতে হয়, তারপর এইটা আর এটা যোগ করে এখানে বসাতে হয় ফাইভ, দুই আর একে তিন, থার্টি ফাইভ, তারপর এই থার্টি ফাইভ আর এই আঠারো এই দুটো যোগ করে হ্যাঁ এইখানে বসাতে হবে, এটা হচ্ছে ফিফটি থ্রি, আর এইটার সাথে এটা যোগ করে এখানে বসাতে হবে অর্থাৎ সিক্সটি। এইভাবেই ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়। তো অজীব রেখার ক্ষেত্রে যেটা হয় যে আমরা যখন এই যে লেখ কাগজে যাব, তাহলে সরি এই যে এক্স অক্ষ যেটা থাকলো, এই এক্স অক্ষে হচ্ছে এই প্রতিটা শ্রেণীর ঊর্ধ্ব সীমাগুলো বসাতে হবে, এই যে এগুলো। হ্যাঁ, আর যেটা ওয়াই অক্ষ থাকলো এই যে উলম্ব দিকে লম্ব বরাবর, এই ওয়াই অক্ষে আমাদের হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসাতে হবে। তো এটার জন্য আমরা এখন লেখ কাগজে চলে, তো এবার আমাদের লেখ কাগজের কাজ, আমরা প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এই দুটো টেনে নেব।
এইটাকে আমরা সুবিধা মতো এক্স অক্ষ হিসেবে ধরে নিলাম। তো এই মাথাটাতে চিহ্ন দিয়ে এখানে এক্স লিখে দিতে হবে, আর যেটা উলম্ব অক্ষ বা লম্ব এটাকে আমরা ওয়াই অক্ষ হিসেবে ধরে নেব। তো এই অজীব রেখার ক্ষেত্রে আসলে উলম্বর দিকটা একটু বড় প্রয়োজন হয়, যেহেতু এই দিকে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বসাতে হয়। আর এইখানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা, শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা এটা থাকবে আমাদের এক্স অক্ষ বরাবর। আর এইদিকে আমাদের হবে ক্রমযোজিত গণসংখ্যা। তো এইখানে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এই যে এক থেকে দশ, এই যে উচ্চ সীমাগুলো আমরা বসাবো হচ্ছে হুম এক্স অক্ষে। তো আমরা আসলে এখন এই যে এইখান থেকে শুরু করব না এখান থেকে শুরু করব, এটা একটা বিষয়। তো যখন আমরা দেখব যে শ্রেণীটা যদি আমাদের এমন হয় যে ধরো একুশ থেকে তিরিশ এরকম ছিল, একুশ থেকে তিরিশ, দ্বিতীয় শ্রেণীটা ছিল একত্রিশ থেকে চল্লিশ, তারপরে ছিল একচল্লিশ থেকে পঞ্চাশ, আমরা এই যে ঊর্ধ্ব সীমাগুলো এক্স অক্ষে বসাবো। তো তখন কিন্তু আমরা যেটা করব যে এই যে এই ঘরের পরের যে ঘরটা এইখান থেকে আমরা শুরু করব এই যে তিরিশ ঊর্ধ্বসীমা, যে এটা তিরিশ এটা চল্লিশ, কেননা তার আগের একটা সীমা আমাদের এখানে প্রয়োজন হবে যেটা পরবর্তীতে এটা কানেক্ট করে দিতে হয়। আর যখন আমরা দেখব যে ঊর্ধ্বসীমাটা আসলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেখছি যে ঊর্ধ্বসীমা প্রথমটা হচ্ছে দশ, হ্যাঁ, আর প্রতিটা ঘর যখন এখানে দশ এখানে বিশ লিখবো আমরা, দেখো একটু দেখাই আমি যে এখানে দশ এইখানে বিশ, তাহলে এখানে প্রতিটা ছোট ঘর কিন্তু দুই করে আছে, যে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তো যদি দুই করে থাকে তাহলে এইখানে যে মূল বিন্দুটা আছে বা এটাকে আমরা যদি জিরো হিসেবে ধরি তাহলে এর স্টার্টিং অর্থাৎ আগের বিন্দুটা এইখানে হবে, এই জায়গার সাথে আমাদের কানেক্ট করে দিতে হবে। হ্যাঁ, আর যদি এখানে যেটা বললাম যে ঊর্ধ্বসীমা যদি আমার শ্রেণীব্যাপ্তিটা যদি এরকম থাকতো তাহলে এখানে তিরিশ থাকতো হচ্ছে প্রথম ঘরটা, যেমন আমি এখানে সিম্পলি একটু দেখাই, এইটা ধরো যে আমার অক্ষ, তখন আমি এই যে এখানে পাঁচ ঘর এখানে পাঁচ ঘর এইখান থেকে স্টার্ট করতাম, হুম, এই যে ঊর্ধ্বসীমাগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ। এতে করে কি হতো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা ধরো সাপোজ এইখানে বসছে, হ্যাঁ এটার ক্রমযোজিত গণসংখ্যা এখানে বসছে, এটারটা এখানে বসছে, আমি যখন যোগ করে অজীব রেখাটা পাবো, হ্যাঁ এটার স্টার্টিং পয়েন্টটা আমাদের এখানে এক্স অক্ষের সাথে কানেক্ট করে দিতে হয়। তো তখন আমি কানেক্ট করবো কিভাবে, দেখো এখানে যেহেতু দশ দশ করে যাচ্ছে, তার মানে এই এই ঘরটা কিন্তু আসলে বিশ, এই যে এটা সরি হ্যাঁ এটা যদি আমি জিরো ধরি, জিরো থেকে দেখো এখানে হচ্ছে বিশ, তারপর তিরিশ, আর এই জায়গাটা আমরা সেট চিহ্ন বা ভাঙা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে বলে দেবো, তখন আমরা কানেক্ট করে দেবো এইখানে। হ্যাঁ, তো এই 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 জায়গায় আমরা বিশও লিখে দিতে পারবো। কিন্তু এখন এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের ঊর্ধ্বসীমা যেহেতু দশ, তাহলে আমরা এই ঘর থেকে শুরু করব। হ্যাঁ, তাহলে দশ বিশ তিরিশ চল্লিশ এটা আমাদের পঞ্চাশ পর্যন্ত ছিল। এবার আমাদের ওয়াই অক্ষে কিন্তু এই ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসাতে হবে। তো ওয়াই অক্ষে আমরা দেখো পাঁচ দশ পনেরো বিশ এইভাবে ষাট পর্যন্ত লিখে যাব। পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, এটা হচ্ছে সিক্সটি। ওকে, তাহলে এই যে দশ ছিল দেখো এই শ্রেণীর দশ, এর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আট। তাহলে এইখান থেকে আমরা এই যে পাঁচ ছয় সাত আট এইভাবে একটা ফোঁটা দেবো। তারপরের শ্রেণী যেটা বিশ, এইখানে ক্রমযোজিত আছে বিশ, তাহলে এই বিশের থেকে একদম এই বিশ বরাবর অর্থাৎ এইখানে। এর পরের শ্রেণী যেটা তিরিশ ছিল, এখানে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এইখান থেকে এই যে থার্টি ফাইভ বরাবর একটা ফোঁটা দিয়ে নেব। আচ্ছা, এরপরে যেটা চল্লিশ, এখানে ক্রমযোজিত গণসংখ্যা ফিফটি থ্রি, তাহলে এই যে দেখো ফিফটি পর্যন্ত উঠে ছোট ঘর তিনটা যেতে হবে, একান্ন বাহান্ন তিপ্পান্ন। আচ্ছা, এরপরে পঞ্চাশের এই শ্রেণীতে আছে সিক্সটি, এই পঞ্চাশের এই লেভেল থেকে একবারে আমরা এই সিক্সটি পর্যন্ত উঠে দেব। এরপর এটা স্কেল দিয়ে অথবা ফ্রি হ্যান্ডে এইভাবে যোগ করে দিতে হবে, সিরিয়ালি বিন্দুগুলো যোগ করতে হবে। এটাই কিন্তু অজীব রেখা। আমরা গণসংখ্যা বহুভুজে যেমন এই পাশটাও এক্স অক্ষের সাথে সংযুক্ত করেছি, কিন্তু এখানে করার প্রয়োজন হয় না। জাস্ট এই যে এই ঘরটাকে আমরা দেখো এখন এর আগের ঘর যেটা মূল বিন্দু ও এর সাথে আমরা কানেক্ট করে দেব। আর এতক্ষণ যেটা বললাম যে এখানে ঊর্ধ্বসীমাগুলো যদি আমাদের এমন থাকতো এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ, হুম, তখন কিন্তু আমরা এইখান থেকে শুরু করতাম, অর্থাৎ এইখানে পাঁচ পাঁচ দশ এই জায়গায়। হ্যাঁ, তো এইখান থেকে শুরু করাতে তাতে কি হতো যে আমরা এই যে ক্রমযোজিত গণসংখ্যাগুলো এইভাবে বসিয়ে এটা কানেক্ট করে দিতাম তার আগের এই ঘরটার সাথে, যেখানে আমরা এই সিরিয়ালি দেখো দশ কমিয়ে দিয়ে বিশ লিখতাম। আর এখানে কিন্তু সেই সুযোগটা ছিল না, যেহেতু এখান থেকে দেখো দশ বিশ তিরিশ চল্লিশ এইভাবে যাচ্ছে, তাহলে এর আগের অবস্থাটা কিন্তু মূল বিন্দুতে যায়। তো এটাই হলো আমাদের চিত্র। এখন একটু বর্ণনা খাতায় লিখতে হবে। এখানে আমরা লিখবো এইভাবে যে অজীব রেখা অঙ্কন। তাহলে ছক কাগজের এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের, ছোট ছোট যে ঘরগুলো ছিল, ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে দুই একক ধরে শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা, শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা এবং ওয়াই অক্ষের কথা বলবো যে ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এখানে আমরা এক করে ধরেছি, আমি দেখাচ্ছি পরে চিত্রটা, দৈর্ঘ্যকে ওয়ান একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখা আঁকা হলো। অজীব রেখা আঁকা হলো। এই যে দেখো এখানে আমি যখন এইখান থেকে পাঁচ লিখেছি তার মানে ছোট ছোট ঘর কিন্তু এক করে, হ্যাঁ, তো সেটাই বলা হয়েছে যে ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসিয়েছি। এটি হচ্ছে অজীব রেখা অঙ্কনের নিয়ম। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।